কথা হচ্ছে যে গ্রামে ধান লাগানো শুরু হয়ে গেছে। আসলে ধান লাগানো কাজটা অতটাও সহজ নয় বা অনেক প্রসেস রয়েছে কাজটাতে। কথা হচ্ছে প্রথমে আইলন পাড়তে হবে, তারপরে জল দিতে হবে, তারপরে চাষ দিতে হবে, তারপরে সমান করতে হবে, তারপরে মই দিতে হবে, দেন তারপরে গাড়তে হবে। তো এটা আসলে লং প্রসেস। তো গ্রামের মধ্যে এখন প্রচুর পরিমাণে কাজ শুরু হয়ে গেছে। সবাই যার যতটুক জমি রয়েছে, যদি কম জমি হয় 1-1.5 বিঘার মধ্যে ফ্যামিলি মেম্বার আছে 2-4 জন, তাহলে তারা বাড়িতেই গাড়ে। আর যদি একটু জমি বেশি হয়, হ্যাঁ, 4-5 বিঘা বা 6-7 বিঘা মাটি আবাদ করতেছে, তো সেক্ষেত্রে তারা ঠিকা দেয় আর কি। তো আপনাদের জানা উচিত যারা শহরে থাকেন বা কৃষিকাজের সাথে সম্পর্কিত নয়, কিন্তু কৃষিকাজ সবার জীবনেই কিন্তু জড়িত রয়েছে। কৃষিকাজের সাথে জীবন জড়িত রয়েছে। কারণ আমরা যে চালটা পাই সেটা আসলে কৃষি কাজ থেকেই আসে বা কৃষকদের হাত ধরেই আসে আর কি। কারণ তারা যদি ধান চাষ না করে, ধান উৎপাদন না করে, তাহলে চালটা আমরা পাবো কোথায়? বিষয়টা হচ্ছে এখানে। তো সেক্ষেত্রে আপনাদেরও জানা উচিত যে আসলে এই কাজগুলো আসলে কিভাবে হয় মাঠ পর্যায়ে। হ্যাঁ, তো আমি আমাদের জমি ধান চাষ মানে চাষ দিচ্ছে আর কি, সেগুলো সমান করতেছি। গাড়বে লোকেরা। তো আমি কাজ করতেছি এবং পাশেই হচ্ছে আরেকজন কাজ করতেছে, সেই বিষয়টা আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে ওটা নয়, বিষয়টা হচ্ছে যে বর্তমানে যে ধান গাড়ার যে কস্ট বা খরচ সেটা যদি একটু বলি আমি, বর্তমানে হচ্ছে বিঘা হচ্ছে 2000 থেকে 2300 টাকা বিঘা গাড়নি, বিছন তুলবে এবং সে গাড়ি দিবে আর কি। আর হাল চাষ যদি বলি, টিলার দিয়ে যদি বাহা যায় তাহলে 300 টাকা চাষ, এক চাষ করবে 300 টাকা নেবে টিলার। আর যদি হ্যারোর কথা বলি তাহলে হ্যারো 600 টাকা নেবে। তো হ্যারো দিয়ে বাহলে মানে চাষ করলে হচ্ছে আপনার 3টা চাষ লাগবে, আর টিলার দিয়ে বাহলে 4টা চাষ লাগবে। এই হচ্ছে কস্ট। তো হ্যারো দিয়ে 3 6 1800, আর এইদিকে 3 4 1200, টিলার দিয়ে ফেললে বা 1200 টাকার মতো আর কি, 1200 বা 1300 টাকা এরকম নিতে পারে। তো আসলে কি বলবো, এইভাবে আর কি কাজ করা হয় আর কি জমি বাড়িতে বা ধান চাষ আর কি। তো যাই হোক, এই বিষয়টাই শেয়ার করার ছিল আর কি। তো গ্রামের পরিবেশগুলো আসলে অনেক সুন্দর। আমি বারবার বলি যে সময় পেলে এই সময়গুলোতে যদি আপনারা গ্রামের আশপাশ দিয়ে কোথাও ভ্রমণ করেন বা দেখবেন আসলে মানুষরা জমিতে কাজ করতেছে।
আসলে কেউ কাজ করতে চায় না, কিন্তু পেটের দায়ে আসলে করতে হয়। কষ্ট রয়েছে, প্রত্যেকটা কাজেই কষ্ট রয়েছে। যারা চাকরি করে তাদের ক্ষেত্রেও কষ্ট, চাকরিটা করাও একটা কষ্ট, প্যারা, বসের প্যারা রয়েছে বা মানসিক চাপ রয়েছে। আর মাঠে হচ্ছে শারীরিক চাপ বা শারীরিক যে শ্রমটা দিতে হয়। আর আপনারা যদি চাকরিজীবী থাকেন তাহলে মানসিক একটা চাপ রয়েছে, সেটা দিতে হয়। তো দুই জায়গায় চাপ রয়েছে, একটা শারীরিক, একটা মানসিক। তো যাই হোক, চাপ তো থাকবেই, কাজ করে যেতে হবে। তবে একে অপরের পরিপূরক আমরা আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।